ভাগ্য আমার উপরে পরিক্ষা নিবে নেকছে যে এই পরীক্ষাত আমি পাশ হই না ফেল হই। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। কি জন্য এই কথাটা বললাম অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যাই হোক, আমার এই ভিডিওতে এই চ্যানেলে তোমরা কম বেশি মানে ভিডিও দেখতেই পারছো। আমি কিন্তু 5 মাস ধরে মানে চ্যানেলটা খুলছিলাম, কোনো ভিডিও আপলোড করা হয়নি। কারণ আমি মানে যখন চ্যানেলটা খুলছি তো বাবার আব্বা তখন মোবাইলটা নিয়ে নিছে, তো ওই জন্য আর আমার ভিডিও আপলোড করা হয় নাই। তারপরে আমার কাছে আরও একটা মানে মোবাইল আসিল, বাবার আব্বা আমার মোবাইলটা নিয়ে তার মানে বাবার আব্বার হাতের মোবাইলটা আমাকে দিয়ে দিছিল। তো কিছুদিন পরে ওদের মধ্যে আবারও আমি চ্যানেল খুললাম। তো খোলার পরে প্রায় 1.5 মাস আমি ওই চ্যানেলে রেগুলার মানে ভিডিও আপলোড করলাম। তো করার পরে আবারও ওই মোবাইলটা নষ্ট হয়ে গেল। তো যেহেতু এখন বাবার আব্বা ফিরো মোবাইল কিনছে নতুন করি, তো ওই জন্য এই মোবাইলটা আমাকে আবার দিছে। তো ওটাই বললাম যে ভাগ্য আমার উপরে পরিক্ষা নিবা নেকছে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না, দুঃখের কথা। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর তোমরা দেখতেই পারছো এই যে শীতের দিনে কিন্তু আমি এই আমার চালিটা নেপে নিচ্ছি, কারণ অনেকটাই মানে শ্যামলা বচ্চিল, প্রায় 1 মাস ধরে রোদ নাই কোনো, মানে একদম কুয়াশা যাবে নিচ্ছে। তো 1 মাসের ভিতরে তো আমি চুলে পারত বেশি আন্দাবাড়ি করি নাই, কারণ গ্যাসের মধ্যে করছিলাম, ঠান্ডার মধ্যে ছোটো বাচ্চা নিয়ে কিন্তু বাইরে মানে করাটা সম্ভব নয়। তো তার জন্যই প্রায় মানে 1 মাস ধরেই আমি গ্যাসের মধ্যে রেগুলার আন্দাবাড়ি করবে নিচ্ছি। আর এই জায়গাটা চালিটা মানে অনেকটাই শ্যামলা বচ্ছে। তো আজকে ভাবলাম যে কুয়াশা হোক আর জিডাই হোক, আজকে আমি এই জায়গাটা নেপি পুষি টনটনা করবো। আর বেশি কিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারবো না, কারণ কুয়াশার মধ্যে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো যেটুকু পেরেছি ওইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করবে নিচ্ছি। তো এখানে আমি ঘরটা নেপে আর কিছু কাম কাজ আসিল, তো ওইগুলোই আমি সারার জন্য ব্যয় নিছি। তো তোমরা আমার ঘর নেপাটা কি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখতেই পারলে আমি আমার চালিটা কিন্তু নেপে আমি এই যে বাসনপাতিগুলো নিয়ে আসছি এইগুলো নেপার জন্য। আর বাবা এতে আমি যখন ভিডিওর ভয়েসটা দিবে নিচ্ছি, বাবা এতে কিন্তু অনেকটাই দুষ্টুমি নাগাইছে, তো ওই জন্য অনেকটাই মানে শব্দ হবে নিচ্ছে। তো যাই হোক, ছোটো বাচ্চা থাকলে তো এইরকমই হবো, যেহেতু শীতকাল মানে ওই বিকালবেলায় ঘুম পারে আর রাতের মধ্যে অনেকটাই মানে দেরি করে ঘুম আসে, তো তার জন্যই এই টাইমের মধ্যে আমার ঘরটাও ফাঁকা থাকে, তো ওই জন্যই আমাকে এই টাইমে ভয়েসটা দেওয়া লাগে। তো বেশি কিছু বলতে চাই না, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। আর যেহেতু 5-6 মাস ধরে এই চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি নাই, তো তার জন্য কোনো ভিউজও আসে না আমার ভিডিওর মধ্যে। তো যাই হোক, আস্তে আস্তে ধৈর্য ধরলে নেওয়া গাছত কি কি যেন কয়, ধৈর্য ধরলে নেওয়া ফল অবশ্যই ধরবো। তো ওই জন্য ধৈর্য ধরি ভিডিও আপলোড করি, অবশ্যই একদিন ভিউজও উঠবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।